আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচার অভিযানে বলেছিলেন যে তিনি ক্ষমতায় যাওয়ার পর একদিনের মধ্যে রাশিয়াইউক্রেন যুদ্ধ বন্ধ করে দিতে পারেন। এটি ইউক্রেনবাসীর জন্য কিংবা রাশিয়ার বাসীদের জন্য কিংবা বিশ্ববাসীর জন্য ডোনাল্ড ট্রাম্পের একটা শুভকামনা হিসেবে এখন আমরা ধরতে পারি। কেন? কারণ হলো যে এমন একটা যুদ্ধ বা এই যুদ্ধে এখন যেসব সমীকরণ তৈরি হয়েছে চারদিকে, এই সমীকরণগুলো মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি কি একদিনের ভিতরে এই যুদ্ধটি বন্ধ করে দিতে পারেন, বা এটি কি বাস্তবসম্মত? চলুন সুপ্রিয় দর্শক, আলোচনা করি। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে ভ্লাদিমির পুতিন তার সঙ্গে দেখা করতে চান এবং সোমবার ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে আবারও কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে এবং তিনি বলেছেন যে অতি দ্রুত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প একটা বৈঠকে বসবেন। তাহলে সুপ্রিয় দর্শক, প্রথমে ডোনাল্ড ট্রাম্পকে এই বৈঠকটি করার জন্য ক্ষমতায় বসতে হবে, কারণ রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে ভ্লাদিমির পুতিনও বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠক করতে চান, আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করতে চান, এমনকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও তিনি বসতে পারেন। তবে ডোনাল্ড ট্রাম্পকে এই বৈঠক করার জন্য আগে ওভাল অফিসে বসতে হবে। এখন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর বিশে জানুয়ারি তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন। বিশে জানুয়ারি কি ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক শুরু হয়ে যাবে? এটি সম্ভব? এর আগে তো এটি আয়োজন করতে হবে। ধরে নেওয়া যাক যে এখনই আয়োজন শুরু হয়েছে, কিন্তু অফিসিয়ালি প্রেসিডেন্ট হিসেবে তো আমন্ত্রণ জানাতে হবে এবং সেই আমন্ত্রণের জবাব পেয়ে ভ্লাদিমির পুতিনকে বসতে হবে, কোনো একটা ভেন্যু ঠিক করতে হবে। সুতরাং এই যে প্রসেস, এই প্রক্রিয়াটি, এটি একটা সময় সাপেক্ষ। তাহলে চব্বিশ ঘন্টার ভিতরেই হুট করে এই যুদ্ধটি বন্ধ হয়ে যাচ্ছে না। এখন তারপরেও ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে কি আশাবাদী? অবশ্যই। তিনি মনে করেন যে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ নিয়ে খুব একটা যে রোমাঞ্চিত হয়ে আছেন বিষয়টি এরকম নয়। এমনকি ডোনাল্ড ট্রাম্পের মতে পুতিনও মনে করেন যে এই যুদ্ধটা তার জন্য ঠিকঠাক মতো চলছে না। সুতরাং এই যুদ্ধ বন্ধ করতে হলে ডোনাল্ড ট্রাম্পের কৌশল কি? কারণ এতদিন পর্যন্ত সবাই শুধু এটাই শুনে এসেছে যে তিনি যুদ্ধটা বন্ধ করবেন, কিন্তু তিনি কোন কৌশলে বন্ধ করবেন সে বিষয়টি তো পরিষ্কার হয়নি। কেউ কেউ বলেছে যে তিনি ইউক্রেনকে অস্ত্র সহায়তা বন্ধ করে দেবেন বা সহায়তা কমিয়ে দেবেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটিও সত্য যে রাশিয়ার বিপরীতে ইউক্রেনকে নেগোসিয়েশনের জন্য শক্তিশালী করতে হলে ইউক্রেনকে অনেক অস্ত্র, অর্থ ইত্যাদি সহায়তা দিতে হবে। আপনারা যদি যুদ্ধক্ষেত্রের দিকে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন যে তাদের কৌশলগত অস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন, এসব কিছু মিলে গোলাবারুদের দিক থেকে রাশিয়া এবং ইউক্রেনকে আপনারা দেখবেন তারা একই ধরনের গোলাবারুদ, একই ধরনের অস্ত্রশস্ত্র, একই ধরনের প্রযুক্তি ব্যবহার করছে। কিন্তু যুদ্ধে একটা বড় ধরনের পার্থক্য যে গড়ে দিচ্ছে সেটা হলো জনবল এবং মনোবল। জনবল এবং মনোবলের ব্যাখ্যাটি আমি পরে বলছি, তার আগে ডোনাল্ড ট্রাম্প কোন কৌশলে এই যে যুদ্ধ বন্ধ করবেন সে ব্যাপারে এবার একটা ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যে পুতিনের সঙ্গে তাকে কথা বলতে হবে এবং এই কৌশলটি তো পুতিনকে নিয়েই হতে হবে, এছাড়া তো আর এই যুদ্ধ বন্ধ করার আর কি কৌশল থাকতে পারে। তাহলে সুপ্রিয় দর্শক, যে মনোবল এবং জনবলের কথাটি বললাম, এই প্রসঙ্গে এবার একটু কথা বলি। যুদ্ধ চলছে, ইউক্রেনের পরিস্থিতি কি? প্রতিদিনই ইউক্রেন কিছু না কিছু পরিমাণে জমি হারাচ্ছে। বিশেষ করে দোনেস্ক অঞ্চলটা পুরোপুরি দখল করার জন্য রাশিয়া নির্বিকারভাবে এগিয়ে যাচ্ছে। তাদের এগিয়ে যাওয়ার জন্য ক্ষয়ক্ষতি যাই হোক না কেন সে ব্যাপারে রাশিয়া কোনো রকম মনোভাব, কোনো রকম তাদের ভ্রুকুটি নেই। তারা মাঠ দখল করছে, ঘাট দখল করছে, রাস্তা দখল করছে এবং তারা এগিয়ে যাচ্ছে দোনেস্কের যে শিল্পাঞ্চল রয়েছে সেই শিল্পাঞ্চলটাকে দখল করার জন্য। যদি মোটা দাগে বলতে চান তাহলে আপনি বলতে পারেন যে ইউক্রেনের আঠারো থেকে বিশ শতাংশ জায়গা রাশিয়া দখল করে নিয়েছে এবং ইউক্রেন এখন এসে এই জায়গাগুলো পুনরুদ্ধারের চিন্তা বোধ করে তারা বাদই দিয়ে দিয়েছে। তাদের এখনকার যে মানসিক অবস্থা তাতে করে যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকুকে রক্ষা করতে পারা, সেই জায়গার নিরাপত্তা বিধান করা, সেই জায়গাটুকু ধরে রাখাই তাদের কাছে অগ্রাধিকার হয়ে উঠছে। আবার এই যে যুদ্ধ বন্ধ হবে, সরকার আমেরিকাতে পরিবর্তন হবে, এই সব কিছু মিলে জেলেনস্কি এবং ইউক্রেনের পরিস্থিতি হলো এরকম যে তারা মস্কো থেকে কিংবা যুক্তরাষ্ট্র থেকে শান্তির কোনো বার্তা আসে কিনা সেই আশায় হয়তো বসে থাকে। ফলে এক ধরনের দোটানা, এক ধরনের হতাশা, এক ধরনের দোনমনা ইউক্রেনের ভেতরে বা ইউক্রেনের নেতৃত্বের ভেতরে তৈরি হয়েছে, এ বিষয়টি আপনারা ধরে নিতে পারেন। এবং নেতৃত্বের মনোভাবের ফলাফল সবসময় মাঠ পর্যায়ের যোদ্ধাদের উপরে পড়ে। সুতরাং কুরস্কে তারা যদিও কিছু জায়গা দখল করেছিল রাশিয়ার, সেটি হয়তো ধরে রাখার একটা চেষ্টা করবে তারা প্রাণপণ, কিন্তু তারা তো নিজেদের জমি হারাচ্ছে। ফলে ইউক্রেনের সেনাদের মনোবল যুদ্ধ জয়ের জন্য কিংবা রাশিয়াকে আটকে দেওয়ার জন্য যথেষ্ট টনটনে হয়ে আছে কিনা সে ব্যাপারে অবশ্য প্রশ্ন আছে। এখন এই পরিস্থিতিতে এসে পুতিন তো একটা জয়ের স্বাদ পাচ্ছেন এবং তাহলে পুতিন নিশ্চয়ই চাইবেন যে তিনি এই যুদ্ধে জয়ী হয়েছেন এবং ইউরোপ, ইউক্রেন, ইউক্রেনের মিত্ররা একটা পরাজয় স্বীকার করে নেবে, এমন একটা ভিজিবল কন্ডিশন নিশ্চয়ই পুতিন চাইবেন যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে। তাহলে এটি কি ডোনাল্ড ট্রাম্পের প্রথম একদিন বাদই দিলাম, তার সরকারের প্রথম একশো দিনের ভিতরে এত সব ইকুয়েশনকে সমাধান করে এই যুদ্ধটাকে বন্ধ করে দেয়া কি সম্ভব? এই প্রশ্ন ওঠে কিন্তু সুপ্রিয় দর্শক।
এখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প একজন বিশেষ দূত নিয়োগ দিয়েছেন, যে বিশেষ দূত আশা প্রকাশ করছেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেয়ার একশো দিনের ভেতরে যদি একটা টেকসই এবং কার্যকরী পদক্ষেপ যুদ্ধ বন্ধ করার ব্যাপারে নেওয়া যায়, তাহলে সেটি একটা ভালো কাজের কাজ হতে পারে। তাহলে সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতা নেয়ার একদিনের ভেতরে নাকি দেশ পরিচালনা করার একশো দিনের ভেতরে এই যুদ্ধটি বন্ধ করতে পারবেন? এটা হতে পারে যে প্রথম দিনই তিনি যুদ্ধ বন্ধ করার একটা কার্যকর উদ্যোগ বা শেষের শুরুটা করতে পারেন। আপনাদের কি মত কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।